আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নওয়ার আল্লাহ উমার খদাহু ওয়াজা আলাল ফিরদাউ সামাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানাজা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুশিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্ফ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশারিকিল আরদি ইলাম আরিবিহা অশ্রুশিক্ত বিদায় তিনি পেয়েছে। এটাই আল্লাহ আল্লাহতাআলাহ সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা জোরে বলেন ঠিক কি না এর জলজন্ত নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না ধরে কান্না এভাবে কাবার ভালোবাসা প্রকাশ করা এভাবে তার তার প্রতি জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআনকে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তালা তার কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুক